তো চলে যাবো জায়গা ভাই।
আচ্ছা যেমন নাই ইনশাল্লাহ আবার আইসো।
আর আমার মন খারাপ।
আর তোর যে মন খারাপ এটা ক, এই যে আমি যাইতেছি গেল লিগা।
আসসালামু আলাইকুম। তো আজকে ঝর্ণাপু চলে যাব, গাড়ি আসছে, গাড়ি হচ্ছে রাস্তায় আছে, আর আমি সাথে যাব, কিছু মাল সামান আছে ওগুলো দিয়া তারপর আমি চলে আসবো। আর আমার মন খারাপ।
আর তোর যে মন খারাপ এটা ক, এই যে আমি যাইতেছি গেল লিগা।
ও আমারও খুবই মন খারাপ। আচ্ছা চলেন দেখি।
দেখি দেখছো কত বড় বেইমান, মিথ্যাবাদী। আমি গেলে গা বাইসা যাস তাই না?
না যাবে আসবে, এটাই তো কাজ, একবারই তো না নাকি?
না, আমাকে কান্দার লাভ নাই।
সেটাই, হ্যাঁ সঠিক। সামনে আমার এই ক্যামেরার পিছনে আমার জেঠি আছে।
জেঠিকে দেখানো যাবে না, জেঠার আমানত।
হ্যাঁ আচ্ছা চলেন। আর কামাল ভাই হচ্ছে বাড়িতে আছে, গাড়ি এসে পড়ছে অলরেডি, চলেন যাই।
আর এখানে যেহেতু কামাল ভাইয়ার ঝর্ণাপু বাসায় চলে যাব, সেই জন্য শেষবারের মতো আমরা সবাই মিলে এখানে আব্বু সহ এখানে আড্ডা দিতেছি। আমার আব্বু বুঝাই দিতেছে যে তারা ভালোভাবে যাতে থাকে, ঝগড়াঝাটি না করে, কিছু লাগলে ফোন দিতে বা এইসবভাবে কথা বলা চলতেছে আর কি। আর কামাল ভাই হচ্ছে খুবই ভালো মনের মানুষ, ওনারে যারা চিনেন তারা একমাত্র চিনেন যে উনি কতটা ভালো মনের মানুষ। যাই তাকে এখানে নামায় এসে পড়ছি, যেহেতু একটু পর গাড়ি চলে আসবো। আর এখানে কামাল ভাই আছে। তো এখানে আমার ছোটো বোন আমাকে চিপস খাওয়া দিতেছে, ও মানে চিপস খাইতেছিল, পরে আমি বলছি যে আমার খাওয়া দে, পরে আমার খাওয়া দিতেছে। আর ও একটু আগে অনেক কান্নাকাটি করছে, আমার ঝর্ণা পরে বলছে যে আমি চলে যাবো, সেই জন্য অনেক কান্নাকাটি করছে। ও তো বাচ্চা পোলাপান বুঝছে না তো, সেই জন্য অনেক কান্নাকাটি করছে যে ঝর্ণা আপু চলে যাবো রেখে। সেই জন্য ওরা একটা চিপস কিনে দিছি, তারপরও একটু কান্নাকাটি থামাইছে, এখন হাসি খুশি আছে। আর এখানে কামাল ভাই দাঁড়ায় আছে, আমার ঝর্ণা আপু এখানে আছে। আমরা সবাই এখন গাড়ির জন্য ওয়েট করতেছি।
আর এই হচ্ছে কামাল ভাই, কামাল ভাই খুশি আছে, আমরা বেজার। যাই থাক, গাড়ি আসছে, চলেন গাড়িতে যা একদম ক্যামেরা খুলবো।
A few moments later.
আর এইখানে অলরেডি গাড়ি এসে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের এলাকারই বড় ভাইয়ের গাড়ি, আমাদের ভাই লাগে উনি, তো তার গাড়ি আমরা নিছি, এই গাড়ি করে আমরা যাব। উনি খুবই ব্যস্ত থাকে, যেহেতু আমরা বলছি যে ভাই আমরা আমার ঝর্ণাপুকে দিতে যাব, তো সেই জন্য উনি আর কিছু না বলে একদমই চলে এসে পড়ছে। আর সে এখানে মানে আমার ছোট বোনের সাথে মজা করতেছে, যেহেতু আমাদের বড় ভাই।
তো এইখানে সবাই এসে পড়ছে অলরেডি। আর এখানে হচ্ছে যে তানহা, তানহা বিশ্বাস করবে না এত পরিমাণে কটা। কামাল ভাই যখন চলে যাবো, মানে আমরা চলে যাবো, তখন ও বলতেছে কি যে আমরা টাকা দিয়ে যাও। পরে কামাল ভাইয়ের কাছে ভাঙতি টাকা নাই দেখে ওর 500 টাকা দিয়ে গেছে। মানে 500 টাকা আমরা জীবনে কারো কাছ থেকে পাইছি কিনা জানি না, কিন্তু এই বয়সে পাইছে। মানে এই বিষয়টা আমার কাছে খুবই অবাক লাগছে যে আমরা কখনো এই পরিমাণ টাকা পাইনি। তো যাই থাকে, এখানে আমার মা চাচিরা, আমার চাচারা সবাই এসে পড়ছে, যেহেতু আমার আপু চলে যেতেছে তাকে বিদায় জানাতে। তো সবাই ঠিকঠাকভাবে বুঝাই দিছে যে ভালোভাবে থাকতে বা কিছু লাগলে ফোন টোন দিতে, সবার সাথে মিলেমিশে থাকতে বলছে, এইভাবেই সবাই বুঝাই দিছে। মানে বাড়ি থেকে একটা মেয়ে গেলে যে কিভাবে বোঝায় দেয় আপনারা সবাই জানেন। তো এখানে শেষবারের মতো আপু পিছন দিকে তাকা দেখতেছে, মানে সবাই আবারও লাস্টবারের মতো দেখার চেষ্টা করতেছে।
তো এখন হচ্ছে আমরা সরাসরি গাড়ির মধ্যে মানে অন the way রাস্তাতে আছি যাওয়ার পথে। আর আজকে হচ্ছে গাড়ি নেওয়া হয়েছে কারণ কিছু মাল সামান আছে ঝর্ণা আপুদের আমরা দিয়ে দিছি, সেগুলো নিয়ে নিতেছে। আর যেহেতু একটু দূরের পথ সেজন্য গাড়িটা নেওয়া হয়েছে যাতে কোনো ঝামেলা না হয় যাওয়ার পথে, আরামসে যেতে পারে দুজনেই। তো সেই জন্য মূলত গাড়ি নেওয়া। আর আজকে হচ্ছে ঝর্ণা আপু অনেক কান্নাকাটি করছে, মানে ও উপলব্ধি করতে পারছে যে এখান থেকে যদি যাই তাহলে 2-1 মাসের আগে আর আসা হবে না, সেই জন্য আর কি একটু কান্নাকাটি করছে, মন খারাপ। তবে এটা হচ্ছে স্বাভাবিক বিষয় যে যদি কোনো মেয়ে তার নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যায় বা স্বামীর সাথে চলে যায়, সেই ক্ষেত্রে একটু কান্নাকাটি করে, কারণ সে উপলব্ধি করতে পারে যে আমার বাড়ি ছেড়ে চলে যেতেছি কারণ আমার আরেকটা বাড়ি হয়েছে, সেই জন্য একটু মন খারাপ থাকে প্রত্যেকটা মেয়েরই, আপনারা সবাই জানেন। তবে আমার বোন বেশি কান্নাকাটি করে নাই, কারণ আর আমরা সান্ত্বনা দিছি যে আপনি টেনশন করেন কেন, আমরা তো কিছুদিন পর পরই এখানে যাব, মানে আপনার সাথে দেখা করবো, আর ফোনে তো সবসময় কথাবার্তা হবেই, তো সেই জন্য আর কি আমার বোনকে আমরা সান্ত্বনা দিছি, তো সমস্যা নাই। আর আরেকটা কথা বলে রাখি যে আমার বোন যেহেতু আজকে চলে যেতেছে, আজকে আমার ভাই আসে নাই, কারণ আমার ভাই প্রচুর পরিমাণে ব্যস্ত, তাকে ফোন দিছিলাম, সে ব্যস্ততার মধ্যে আসতে পারে নাই। আমার ভাই আমাদেরকে বলছে যে তুই আপাকে দিয়ে আয়, তুই আপার সাথে যাবি, যাওয়ার পরে ওই বাসায় দিয়ে আবি, তারপর তুই বাড়িতে আবি, আর আমরা বাসায় এসে কিছুদিন পর ঝর্ণা পরে এখানে যাবো, সে পর্যন্ত তারা বাসাটা গোছগাছ করতে থাকুক, আর তারপরে হচ্ছে আমরা যাব, কারণ এখন গেলে বাসাটা অগোছালো, তাদের এমনিতেই কষ্ট হবে, আর আমরা কষ্ট দিতে চাই না। আর এইখানে দেখলাম যে ঝর্ণাপু ভিডিও বানাইতেছে, মানে কিছুক্ষণ আগে কান্নাকাটি করতেছিল, এখন ঠিক আছে, দেখেন টিস্যু নিচে চোখ মুছতেছে। তো যাই থাক,
কপাল কপাল ভিজাইল, এতক্ষণ কান্দা কপাল
কাঁদছেন নাকি?
হ্যাঁ, এখন কাঁদছি আমি।
ভিজাই লাইছে।
তো এইখানে আমরা সবাই মজা করতেছি, মানে ঝর্ণাপু কিছুক্ষণ আগে একটু কান্না করছে, সেই জন্য চোখে পানি জমছে, যার কারণে উনি টিস্যু খুঁজতেছিল, টিস্যু পাইতেছিল না, কিন্তু পরবর্তীতে দেখে যে গাড়ির পিছনে টিস্যু ছিল, তো সেই জন্য বললো যে আমি এতক্ষণ কান্নাকাটি করতেছি, এতক্ষণ টিস্যু পাইনি, এখন পাইছি। আর সিচুয়েশন যেমনই থাক, ঝর্ণাপু ভিডিও করবে, এটা সবাই আপনারা জানেন, মানে একজন ব্লগার সবসময় হাতে ক্যামেরা থাকবেই, চাই সে কান্দুক চাই সে হাসুক। তো যাই থাক, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সে যাতে সুখে শান্তিতে থাকতে পারে, এবং কি কামাল ভাই খুবই ভালো মনের মানুষ, সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে চলাফেরা করতে পারে। আর আজকে হচ্ছে যেহেতু আমার ভাই আসতে পারে নাই, মানে আমার বোন চলে গেল, আমার ভাই আসতে পারে নাই, সেই জন্য আমার ভাইকে ফোন দিছিলাম। ভাই বলল কি যে সমস্যা নাই, কিছুদিন পর আমি আমু, তারপর আমরা বাসার সবাই মিলে ঝর্ণাপুর বাসায় বেড়াতে যাব। মানে ভাই বলতে চাইছে যে কিছুদিন পর যদি ভাই আসে তাহলে আমরা সবাই মিলে ভাই সহ ঝর্ণাপুর বাসায় আমরা ঘুরতে যাব, তাকে দেখে শুনে আসবো।
তো আমরা অলরেডি আইসা পড়ছি, এটা হচ্ছে মাওয়া রোড। আর ভাইয়াদের বাসা যেহেতু আবদুল্লাপুর, তো এখান দিয়ে যাইতে হয়, আর বেশি দূর নাই, আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি।
তো আমরা সবাই অনেক কথাবার্তা বললাম, আমাদের বাসার সবাই একটু মন খারাপ যেহেতু আমার ঝর্ণাপু বাড়ি থেকে চলে আসছে। আর চলে আসলে আমার মা একটু কষ্ট পাইছে বেশি, কারণ মা তো মেয়ের জন্য একটু কষ্ট পাবে, এটাই স্বাভাবিক বিষয়। আপনারা সবাই জানেন যে একজন মা তার মেয়ের জন্য কত কিছু করতে পারে। আর আজকে আমি তাদের সাথে আসতাম না, শুধুমাত্র আমার বড় ভাই ওই বলছে যে তুই ঝর্ণাপুকে দিয়ে তারপরে বাড়িতে আবি, সেই জন্য মূলত আজকে আসা।
তো আমরা আপুকে নিয়ে চলে আসছি আপুর বাসায়। আর এখন হচ্ছে আমি থাকবো না, আমি চলে যাবো, শুধু শুধু আসছি।
খাতা দেখাও।
আর এই যে এই খাটটা দেখেন, আপনাদেরকে দেখাই, নতুন খাট, কামাল ভাই পছন্দ করছে। হ্যাঁ আচ্ছা, আমি তো চলে যাবো, জায়গা ভাই আবার।
হ্যাঁ। আচ্ছা, যাওয়ার নাই, ইনশাল্লাহ আবার আইসো।
আচ্ছা থাকেন তাহলে, আপনারা থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে।